Hey guys, what's up? কেমন আছো সবাই? আমি ইউনি। আমার না অনেক মন খারাপ। আমার যে বড় চাকরানিটা ছিল ওটাকে আমি কয়েকদিন থেকে খুঁজে পাচ্ছি না, ওটা যেন কোথায় হারিয়ে গেছে। আর এই যে আমার পাশে এখন যে ছোট ছোট দুটো চাকরানি আছে, এদের কাছে আমাকে রেখে কোথায় জানি চলে গিয়েছে। এগুলোর তো কাজকর্ম কিছু নেই, খালি আমাকে জ্বালাতন করে। I love you my বড় চাকরানি, প্লিজ চলে আসো, আমি তোমাকে অনেক মিস করছি। খালি আমি না, আমার সাথে তোমার ইউটিউব পরিবারও কিন্তু তোমাকে অনেক মিস করছে। চলে আসো না প্লিজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma লম্বা বিরতির পর কাম ব্যাক পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আশা করছি আমাকে যারা দেখছেন কাছে দূরে, যারা যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত, আপনাদের সবার দোয়ায় আমি ও আমার পরিবার ভালো আছি। ছোট্ট একটা বিরতি নিয়েছিলাম, আসলে লম্বা বিরতি বলাটা ঠিক হয়নি, মোটামুটি আট দিন দশ দিনের। এই ছোট্ট বিরতির মধ্যে আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্টটা লেগেছে সেটা হচ্ছে আপনারা আমাকে সত্যি সত্যি যারা ভালোবাসেন, ভীষণ ভালোবাসায় আমাকে ফিরিয়ে আনবার জন্য কমেন্ট করে গেছেন। প্রতিদিন আমার কমিউনিটি পোস্টের নিচে নতুন নতুন করে কমেন্ট এসেছে, আপু আর কত রেস্ট নেবে, এবার তো ফিরে আসো, তুমি কোথায় হারিয়ে গেলে, আপু আসো, আমাদের কমেন্ট লিখতে একটুও কষ্ট হয় না, এত লম্বা ছুটির দরকার নেই, এবার কাজ নিয়ে ফিরে আসো। এই কথাগুলোর মধ্যে শুধু যে কাজে ফেরার তাগিদ আছে তা নয়, আছে অসম্ভব ভালোবাসা। এখান থেকে আমার প্রাপ্তি এটাই। ডলার সাইনের দিকে আমি কখনো তাকাই না, সেটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট কিছু না, কিন্তু এই যে ভালোবাসাটা, এটা আমার কাছে বিশাল কিছু। এবং এই বিশাল ভালোবাসার কাছে হেরে গিয়ে কাজে ফিরে এলাম। নইলে কাজের উপরে তেমন যে খুব বেশি একটা আগ্রহ আমার আছে তা না, আগ্রহটা কমে এখন জিরোর খাতায় চলে গেছে। গত দশ দিনের মধ্যে একটা দিন ছিল যেটা আমার জন্মদিন, আরও একটা দিন ছিল যেটা আমার ম্যারেজ ডে। দেশ বিদেশ সব কিছু মিলেই ভীষণ ব্যস্ততায় দশটা দিন পার করেছি, তার মধ্যে এ দুটো দিনও পার হয়েছে আমার। আসলে আমি অনেক কিছুই চাইলে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু যে কোনো বিদায়ই আমার কাছে অনেক বেশি কষ্টের। আমি কষ্টের কোনো অংশ আপনাদের সাথে শেয়ার করতে চাই না। আমার ভালো লাগা, আমার আনন্দের অংশটুকু আপনারা জানবেন, আমার কষ্টের অংশটুকু আপনাদেরকে জানানোর কোনো ইচ্ছে আমার নেই।
তো একটা দেশে পাঁচটা বছর থাকার পর সে দেশটা থেকে চলে আসাটা, সেখানে হাজার হাজার স্মৃতি রেখে আসাটা মোটেও আনন্দের বিষয় না। তো সেই জন্য সেই রিলেটেড কোনো ক্লিপ কিংবা কোনো ভিডিও আমি নেইনি। আমার কাছে শুধুমাত্রই আনন্দের অংশটুকুই আছে। আমার ভিডিওতে আজকে কোনো ভুটানের ক্লিপ নেই, যা দেখবেন পুরোটাই বাংলাদেশের। আচ্ছা, এ তো গেল একটা অংশ। মাত্র দশটা দিনের জন্য ইউটিউব থেকে সরেছিলাম। এর মধ্যে আমার শোকে বর্ষা আপা যে গলায় দড়ি দিতে যাবে এ কথা আমি মাথায় আনতে পারিনি। ইউটিউবের ভালোবাসার বোনেরা না হয় আমাকে খুব মিস করেছে, বর্ষা আপা কোন সাইড থেকে আমাকে মিস করতে যেয়ে গলায় দড়ি দিয়ে নাটক করতে গেল সেটাও আমি বুঝতে পারছিলাম না। আপার নাটক নিয়ে আমার তেমন একটা মাথা ব্যথা নেই। জীবনের নাট্যমঞ্চে এরকম দু চারটা ঘটনা কিংবা অঘটনা থাকতেই পারে, কিন্তু হিরো আলম ভাই কী মনে করে ননির গানের এরকম সত্যানাশ করে দিল সেটাও আমি বুঝতে পারলাম না। আচ্ছা, ওই ক্লিপটা ছিল মাঝখানে একটা দিনের। আমি কোনো ডেট, কোনো টাইম, সকাল বিকাল দুপুর কিছুই বলছি না, জাস্ট খালি আমার কাছে যে ক্লিপগুলো ছিল সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। টেবিলটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি, রানারটা এখানে এনে সেট করে দিলাম। তো এই টেবিল গোছাতে গোছাতে এবং এগুলো সেট করতে করতে আপনাদের সাথে গত আট দিন দশ দিনের ছোটো ছোটো কিছু গল্প শেয়ার করি। তো প্রথম যে গল্পটা সেটা হলো অজস্র ভালোবাসার আমন্ত্রণ পেয়েছি, আপু ফিরে আসো, তাড়াতাড়ি আসো, কাজ নিয়ে আসো, আর কত রেস্ট নেবে। আবার সেই সাথে আমার যে সাবস্ক্রাইবিং লিস্ট আছে সেটার থেকে টুকটুক টুকটুক করে একজন একজন করে কমতে কমতে এগারো জনের প্রত্যাখ্যান দেখেছি নিজের চোখে। ভাই, স্বার্থ ঠিক আছে, এতটা স্বার্থপর হওয়াটা কি ঠিক? আজ আমি আপনার ভিডিওটা দেখছি না বলে আপনি আমাকে ছেড়েই চলে গেলেন। ওকে, টাটা, বাই বাই, চিচি চিড়ে ননি চি। যারা আমাকে ছেড়ে চলে গেছেন তারা ওই চিচি চিড়ে ননি চি এর মধ্যেই পড়েছেন, আর যারা ভালোবেসে আমাকে আঁকলে ধরে রেখেছেন তাদের জন্য এক বুক ভালোবাসা। টেবিলের এই নতুন লুকটা আমার কিন্তু খারাপ লাগছে না। আপনাদের সাথে টেবিল গোছানোর পর শেয়ার করব না, এটা হতেই পারে না। টেবিলে যত রকমই রং ঢং হোক না কেন তার প্রত্যেকটা দৃশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করে দিই, আর আজকে এটাও সেই জন্যই আরেকবার শেয়ার করে দিলাম। আজকাল না অনেক আপুরই ভিডিও দেখা হয়নি। আমি অবশ্য অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম, মাঝে মাঝে চেষ্টা করেছি আর দেখতে, আবার মাঝে মাঝে পারিনি। তবে এখন থেকে ইনশাল্লাহ আবার রেগুলার হব। মাস শুরু হয়েছে, তো কিছু জিনিস কিনে ঘরে রাখা খুব জরুরি। তো সেই হিসাবেই আমি কিছু বিস্কিট, পাস্তা, নুডলস এসব ঘরে যেসব জিনিস থাকা খুব জরুরি বাচ্চাদের জন্য, সেই জিনিসগুলোই কিনে ঘরে সেট করেছি। আর আজকাল তো আমাদের খুবই পছন্দের একটা খাবার হচ্ছে এই ক্যারামেল পপকর্ন। এই পপকর্নটা খেতে আমরা খুব পছন্দ করছি।
আর এছাড়াও এই যে ডিটারজেন্ট পাউডার, ডিশ ওয়াশার, তারপর সসেজ, নাকেট, একটু দুধ, চিপস, এই সব কিনে ঘরে আমি গুছিয়ে রেখেছিলাম, যদি কোনো কারণে আমি চলে যাই আমার বাচ্চাদের যেন কোনো কষ্ট না হয় সেই জন্য। ইন বিটুইন সালমা আপু পালায় না বলে যে শর্টসটা আমি দিয়েছিলাম সেটা দেখলাম বেশ আনন্দ নিয়ে আপনারা দেখেছেন। তো সালমা আপু পালায়নি, আবার চলে এসেছে। আর এখন যে ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে ভুটানের ভালোবাসা, যে ভালোবাসাগুলো নিয়ে আমি ফিরে এসেছি। এই যে দেখছেন এটা, এটাও একটা ভালোবাসার অংশ। ভুটান থেকে অনেক স্মৃতি, ভালোবাসা, আনন্দ, বেদনার অম্লমধুর কিছু স্মৃতিকে নিয়ে আমি ফিরেছি। তো এই যে এটা, এটার নাম হচ্ছে ধাপা। ভুটানিজরা এটাতে খাবার সার্ভ করে এবং ভুটানিজদের ট্রেডিশন অনুযায়ী ধাপা কখনো ওরা খালি দেয় না। দেখুন, আমাকে যিনি এটা গিফট করেছে ভুটানিজ চাল দিয়ে দিয়েছে এক মুঠো। তাদের ধারণা ধাপার মধ্যে যদি এরকম চাল দেয়া হয় তাহলে আমার সংসারে আয় বরকত বাড়বে। এটাও ভালোবাসারই একটা প্রতিফলন। আর এই পর্যায়ে যেটা বের করছি সেটাও হচ্ছে একজন ভুটানিজ গ্রুপের থেকে পাওয়া একটা গিফট। এরকম একটা জিনিস আমি আমার ওভেন ক্যাবিনেটের উপরে সাজিয়েছি, আপনারা এর আগে দেখেছেন, তো আজ আবার দেখলাম। এটা হচ্ছে টিটি গ্রুপের, আমার হাজব্যান্ডের একটা খেলার গ্রুপ ছিল টেবিল টেনিস, তো সেই টিটি গ্রুপ থেকে পাওয়া গিফট। তো এখানে আছে খুব সুন্দর কিছু ট্র্যাডিশনাল ভুটানিজ জিনিসপত্র, যেগুলো আমার ঘর সাজানোর কাজে খুব কাজে লাগবে। আসলে ওদেরকে বারবারই আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের কোনো গিফট লাগবে না, কিচ্ছু লাগবে না, তারপরেও তারা একটা ফেয়ারওয়েল আমাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করেছে। এবং ফেয়ারওয়েলে আমাদের সেই ক্ষেত্রে বলা ছিল যে যত লাইট ওয়েটের জিনিস পারো, যাতে আমাদের জায়গা না নেয়, ওয়েট বেশি না নেয়। যেহেতু একটা কান্ট্রি আমরা ছেড়ে আসছি, অল্প বিস্তর অনেক জিনিস আনতে হয়েছে, অনেক জিনিস আমাদের সাথে এনেছি, আবার অনেক জিনিস ফেলে দিয়ে এসেছি। তো যেগুলো গিফট সেগুলো তো অবশ্যই আনবো। বাঁশের তৈরি এই ট্রেডিশনাল ঝাঁকাটার মধ্যে ওরা আরও কিছু জিনিস দিয়ে দিয়েছে, যেমন এটা হচ্ছে পুনাখা চোটেন বলে ওরা, তো সেই পুনাখা সরি দোচুলা চোটেন বলে ওরা, তো সেই দোচুলা চোটেন। এবং এটা হচ্ছে ওদের একটা ওয়াল হ্যাঙ্গিং, যেখানে কিছু একটা কারুকার্য করা আছে। তো আমি এগুলো দিয়ে অবশ্যই সাজাবো, যখন সাজাবো আপনাদের সাথে শেয়ার করব। আর এই জিনিসগুলো আসলে অন্যরকম একটা স্মৃতি, অন্যরকম একটা ভালো লাগা, ভালোবাসা, এগুলোকে সবসময়ই আগলে ধরে রাখা উচিত আমাদের সবার। একটা দেশের এত রকমের সংস্কৃতি, সৌন্দর্য আমার সাথে এসেছে, আমি অবশ্যই চেষ্টা করব সেগুলোকে ঠিকঠাক মতন রাখতে। চেষ্টা তো করে যাচ্ছি, কিন্তু ইউনি তো দেখছি সব কিছুতেই মাতব্বরি করতে চলে এসেছে। আমার ছেলেটা না হঠাৎ করে অনেক বড় হয়ে গেছে, অনেকটা দুষ্টু কমিয়ে ঠান্ডা হয়ে গেছে। আগে যেমন দুষ্টুমি করতো, অতটা দুষ্টুমি এখন আর করছে না। এই ব্যাগটা কিন্তু আসলে একদম গ্রিন, শ্যাওলা গ্রিন কালার, কিন্তু এখানে কেন ব্লু এসেছে আমি নিজেও বুঝতে পারলাম না। ব্যাগটা খুব সুন্দর কালারের একটা ব্যাগ কিনেছি আমি, মুভ মানে এখানে সেখানে যাওয়ার জন্য, কোচিংয়ের জন্য। এর আগে একটা কিনেছিলাম, সেটা এখন আর নিতে ইচ্ছে করছে না, ভাবলাম একটু চেঞ্জ করি মডেল। কিন্তু এটার অরিজিনাল কালারটা এখানে আসেনি জানেন, এটা কেমন ব্লু দেখাচ্ছে। আমি নিজেও দেখে খুব মানে বিরক্ত হয়ে যাচ্ছি এখন ভয়েস দিতে এসে যে এমন কেন হবে। তো এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছিল, যাওয়ার আগে আমি এই ব্যাগটা নিয়েছি। খুবই ট্রেন্ডি একটা ব্যাগ এবং খুব আরামে ইউজ করেছি ব্যাগটা। আর এছাড়াও আরও কিছু টুকটাক জিনিস ওখান থেকে এসেছে, যেমন এটাও হচ্ছে একটা রানার, এই রানারটাও আমি ইউজ করব। ওদের মধ্যে কেউ কেউ কিন্তু আমার ভিডিও দেখে, তো তারা মনে হয় সেখান থেকেই একটা আইডিয়া নিয়েছে যে আমি কয়েকদিন পর পর রানার চেঞ্জ করি, এদিক সেদিক সাজাই। তো হয়তোবা সেই ধারণা থেকেই ওরা আমাকে এটা গিফট করেছে। আর এটাই হচ্ছে ওদের সেই রানারটা। তো আমার ইচ্ছা আছে এটা দিয়ে আমি যখন সোফা কিনবো, সেন্টার টেবিলটা, সোফার সেন্টার টেবিলে আমি এটা মাঝে মাঝে ব্যবহার করব, কিংবা খাবার টেবিল কিংবা ক্যাবিনেটের উপর বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন জায়গায় আমি এটাকে ঘুরিয়ে ফিরিয়ে সাজাবো। জিনিসটা আমারও অনেক পছন্দ হয়েছে। আর এটা কিন্তু ওদের দেশের যেই চামড়ি যে গরুটা কিংবা গাভীটা আছে, ইয়াক বলে, সেই ইয়াকের চামড়া থেকে কিংবা উল থেকে তৈরি, চামড়া থেকে না উল থেকে এটা তৈরি। তো এটা হচ্ছে ইয়াকের উলের তৈরি একটা রানার। আমি প্রথমেই টেবিলে যে রানারটা বিছিয়েছিলাম আজকে ভিডিওতে, ওটাও কিন্তু ওখান থেকে নেওয়া ইয়াকের উলের একটা রানার। আর এটা হচ্ছে যেহেতু আমার বার্থডে এবং ম্যারেজ ডে গেছে, হাজব্যান্ডের তরফ থেকে ছোট্ট একটা গিফট।
আমার মতন ভুল কেউ কখনো করবেন না, জন্মদিনের মাসে বিয়ে করবেন না, তাতে হাজব্যান্ডরা মারাত্মক লেভেলের ফাঁকিবাজির একটা সুযোগ পায়। যেমন জন্মদিনে এসে বলে ম্যারেজ ডেতে গিফট পাবে, আবার ম্যারেজ ডেতে এসে বলে জন্মদিনে দিয়েছি। তো এবার আমি সেই ভুলটা করতে দিইনি, এবার আমি গিফট ঠিক ঠিকই নিয়েছি, তবে জন্মদিনেরটা দিয়ে ম্যারেজ ডে চালিয়ে দিয়েছে, বলেছে ওই যে দিলাম। তো এই ধরনের ঝামেলায় যদি পড়তে না চান তাহলে একই মাসে অন্তত জন্মদিনের মাসে বিয়েটা করবেন না।
তো এটা হচ্ছে স্যামসাংয়ের একটা সেট। আসলে আমার একটা সেট ইউনি বারবার ফেলে দিয়ে ভেঙে ফেলেছে, তো আমার জন্য খুব বেশি ঝামেলা হয়ে যাচ্ছিল ওই সেটটাতে কাজ করা, কথা বলা, আর সেই জন্যই এই সেটটা আনা হয়েছে এবার। তবে এটা যে খুব দামি একটা সেট সেটা বলবো না, আমার রেগুলার ইউজের জন্য, যেহেতু আমাকে রাতেও কোচিংয়ে যেতে হয় আসতে হয়, তো আমি খুব বেশি একটা দামের মধ্যে যাইনি, মোটামুটি দামের একটা সেট নিয়েছি যাতে আমার প্রয়োজনটা মিটে যায়। আর এই সেটটা আনবক্সিং করছে আমার ছোটো মেয়ে, তার নাকি খুব ইচ্ছে করছে।
এই সেটটাকে আনবক্স করতে। আসলে এই পর্যায়ে আমার ভয়েস দেওয়াটা একটু কঠিন হয়ে যাচ্ছে। ইউনি একটা কাগজ নিয়ে খেলছে, যেটার কারণে আপনারা ব্যাকগ্রাউন্ডে খসখস শব্দ পাচ্ছেন। আর আমার বাসার উপরের তলায় কেউ একজন বাসা রেনোভেট করছে, তো সেখান থেকেও বেশ শব্দ আসছে, যেটার কারণে একদম বিরক্ত লাগছে আমার ভয়েসটা দিতে। আচ্ছা, আমার মোবাইল সেটটার সাথে এটা একটা ইয়ারবাড এসেছে। এটা আমার ছোটো মেয়ের এত বেশি পছন্দ হয়েছে, সে আমার কাছে খুব আবদার করছে যে মা এটা আমাকে দিয়ে দাও, তুমি তো খুব বেশি একটা ইউজ করো না, গান শুনো না সেভাবে। তো মনে হয় শেষ পর্যন্ত তাকেই দিয়ে দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত আমি রাজি হইনি। আর এই ইয়ারবাডগুলো দেখতে সত্যি খুব সুন্দর ছিল। আর এটা কিছু একটা ব্লুটুথের কানেকশনটা দেওয়ার পর একটা কালার টালার হয়, সামথিং লাইক that, কী কী যেন বলছিল ও, আমি এত কিছু বুঝি না টেকনোলজির। তো আমি তাকে বলেছি আচ্ছা ঠিক আছে, আমি কয়েকদিন ব্যবহার করি, যদি সব ঠিকঠাক থাকে ভালো লাগে তাহলে তো হলোই, আর ভালো না লাগলে তোমাকে দিয়ে দেবো। আর সবার সব গিফট টিফট নেওয়ার পর আমি এলাম ইউনির সাথে কিছুটা সুন্দর সময় কাটাতে এবং এ পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিতে। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। অনেকদিন পর একটা ভিডিও দিয়েছি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।